প্লিজ প্লিজ কেন কেন প্লিজ কেন কেন প্লিজ কেন বলো? আমি এটা এখন সবাইকে একটা একটা করে দিয়ে দেবো। তোরা নিবি? তোরা নিবি? তোরা নিবি?
নিব স্যার, নিব। বাচ্চারা নাটক করছে।
তুই তাহলে নিয়ে এসছিস কেন? এটা নিয়ে এসছিস কেন? আমি শুনলাম তুই এটা বিক্রি করছিস বলে ক্লাসের মধ্যে, বাচ্চাদের মধ্যে বিক্রি করছিস বলে।
স্যার,
করছিস? তাহলে আর কোনোদিনও নিয়ে আসবি? এটা কি নিয়ে এসছিস? এটা
পোকেমন কার্ড নিয়ে এসেছি।
পোকেমনটা কেন নিয়ে এসছিস?
স্যার, এটা আমি টিউশনে নিয়ে গেছিলাম, তাই তোর যে থেকে গেছে খেলে খেলে বাজে।
স্কুলে নিয়ে এসছিস কেন?
স্যার, এটা আমি বের করতে ভুলে গেছিলাম।
স্কুলে সবাই এখন তোর ব্যাগ থেকে টানাটানি করছে, ভালো লাগছে তোর এটা?
না স্যার, ভালো হয়েছে।
হ্যাঁ, তাহলে আমি এটা সবাইকে এখন ডিস্ট্রিবিউট করবো, সবার মধ্যে এখন এটা ডিস্ট্রিবিউট করবো আমি।
না স্যার, প্লিজ।
প্লিজ প্লিজ কেন কেন প্লিজ কেন কেন প্লিজ কেন বলো? আমি এটা এখন সবাইকে একটা একটা করে দিয়ে দেবো। তোরা নিবি? তোরা নিবি? তোরা নিবি?
নিব স্যার, নিব। বাচ্চারা নাটক করছে।
তুই তাহলে নিয়ে এসছিস কেন? এটা নিয়ে এসছিস কেন? আমি শুনলাম তুই এটা বিক্রি করছিস বলে ক্লাসের মধ্যে, বাচ্চাদের মধ্যে বিক্রি করছিস বলে।
স্যার,
করছিস? তাহলে আর কোনোদিনও নিয়ে আসবি? কিন্তু এর আগেও তো একবারে নিয়ে এসেছিলি,
আয়ুষ্মান।
তুমি নিয়ে আসোনি। তাহলে তুমি আজকে কি করে নিয়ে আসলে এতগুলো জিনিস? এতগুলো কি করে নিয়ে আসলে তুমি? তাহলে আমি এখন তাহলে সবার মধ্যে এটা ডিস্ট্রিবিউট। হাত দিবি না এখন, হাত দিবি না। তুই কেন করলি কেন এরকম? তাকে বল, কেন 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 এগুলো কোথা থেকে জোগাড় করেছিস কিভাবে আমাকে বোঝাও আগে। হ্যাঁ, এই পোকেমন কার্ডগুলো কিভাবে তুই সবগুলো দিয়েছে তোকে? আরে এগুলো কোথা থেকে কিনলি? কোথা থেকে? কোথা থেকে কিনলি? কোথা থেকে? দোকান থেকে কিনলি? কত করে দাম এগুলোর? 5 টাকা করে দাম।
ভিতরে ওটা 10।
আর এই একটা গোল্ডেন দেখতে পাচ্ছি, গোল্ডেনটার দাম কত?
সবগুলো 5 স্যার।
এই যে গোল্ডেন দেখতে পাচ্ছি, এটাও 5।
স্যার, এটা 5। হ্যাঁ, সবগুলো 5 স্যার।
আর এটা, এগুলো, এগুলো
সবগুলো 5 স্যার।
সবগুলো 10। এগুলো?
হ্যাঁ, সবগুলো 5।
এগুলো 5। এগুলো দোকান থেকে কিনেছিস?
হ্যাঁ।
আচ্ছা, দোকান থেকে কিনেছিস, ভালো করেছিস, অনেকগুলো করেছিস, কিন্তু তুই স্কুলে আনলি কেন? স্কুলে নিয়ে আনতে গেলে তোর ব্যাগ থেকে সব টানাটানি করছে বিভিন্ন জনেরা, হ্যাঁ, কিন্তু তুই নিয়ে এলি কেন?
আমি দিব না, প্লিজ।
তাহলে আমি একটা কাজ করি, এটা অনেকগুলো আছে, আমি সবাইকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। এই, আমাকে ধরছিস কেন? আমাকে ধরছিস কেন? আস্তে, আমাকে ধরছিস কেন? না, আমাকে না।
স্যারের ভিডিও বানাই মনে হচ্ছে।
আর কোনোদিনও নিয়ে আসবি? হ্যাঁ, আর কোনোদিনও তোর ব্যাগে যদি দেখতে পাই, তাহলে কিন্তু সবাইকে আমি ডিস্ট্রিবিউট করে দেবো। ঠিক আছে? তখন যা, নিয়ে যা, আর কোনোদিন আনবি না।